আমরা তিন কিলো ওয়াটের বিদ্যুৎ উৎপাদন করব।
তিন কিলো ওয়াটের।
তিন কিলো ওয়াটের।
আচ্ছা, তিন কিলো ওয়াট, এটা দিয়ে কি কি চালানো যাবে?
এটা দিয়ে আপনি দুইটা ফ্রিজ, ফ্যান, লাইট, টিভি, আপনার অল এভরিথিং এগুলো সবকিছু ব্যবহার করতে পারবেন।
মানে একটা বাসা বাড়িতে মোটামুটি এক ঘোড়া পানির মতো মোটামুটি
একটা এক ঘোড়া পানির মোটর। জি, জিঙ্কু সোলার প্যানেল, এটা হলো আপনার bifacial solar panel, N type solar panel, N type, তিরিশ মাস আর তিরিশ বছর।
N type. আচ্ছা, গ্যারেন্টি কতদিনের এটা? তিরিশ মাসের, তিরিশ বছর।
জি,
এটা হচ্ছে সোলারের গ্যারেন্টি তিরিশ বছর। আর সিস্টেম করছেন নাকি?
তিরিশ। জি,
এই এটা হচ্ছে সব হচ্ছে প্যানেল এখানে, মানে সব কন্ট্রোল বক্স সেটআপ এখানে, দুইটা ব্যাটারি মানে কাভার দেওয়া।
হ্যাঁ, এখানে আপনার এই দুইটা ব্যাটারি, এই দুইটা, হ্যাঁ এই দুইটা কাভার দেওয়া। আমি একটু খুলে দেখাই। এটা আপনি চাইলে টান দিলে খুলতে পারবেন, খুলে আবার পানি দিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, ব্যাটারি, আচ্ছা, পানিও দেওয়া যাবে না?
জি, পানি দিতে পারবেন।
আচ্ছা,
এখানে আমাদের আবার এই যে পানির লেভেল লাগাই দিছি।
ও পানির লেভেল লাগাই দিছেন।
হ্যাঁ, পানির লেভেল লাগাই দিছি, কারণ হলো যে এটা যাতে কোনো পানি কমে গেলে যাতে দেখতে পারেন, ঠিক আছে? যেহেতু
আচ্ছা, পানি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আমাদের পিছনের যে স্ট্রাকচার আছে, এই স্ট্রাকচার দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন যে আমরা আজকে কিসের ভিডিও করতে চলে আসছি। তো বন্ধুরা, আমরা এই শীতের মধ্যে চলে আসছি সোলারের ভিডিও করতে। আর আপনারা জানেন বর্তমানে কিন্তু সোলার রেট খুবই কম দামে চলতেছে। যারা এখন সোলার লাগাবেন চিন্তা করতেছেন, এই শীতের সময়টা কিন্তু বেস্ট, কারণ হচ্ছে সব সোলার কোম্পানি কিন্তু শীতের সময় অফার দিয়ে থাকে আর একবার রিজনেবল প্রাইসে।
জি
মানে এই সোলার প্যানেল গুলা দেখতে পাচ্ছেন যে এখানে মোটামুটি ছয়টা প্যানেল আছে। এই ছয়টা প্যানেল স্থাপনা করতে কি পরিমাণ খরচ হয়েছে আর এই সোলার প্যানেল গুলো কোন কোম্পানি করছে, এই বিস্তারিত আজকে জানবো। এবং আমরা আজকে কোথায় চলে আসছি বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নরসিংদী জেলায়। আর নরসিংদী জেলায় কিন্তু এক বড় ভাই, প্রবাসী ভাই, তিনি কিন্তু হচ্ছে ইউটিউবের মাধ্যমে কিন্তু উনি ভিডিও দেখে কিন্তু এই সোলার সিস্টেমটা অন করছে তার বাসায়, হচ্ছে সোলার সিস্টেম বিডি এই কোম্পানির পক্ষ থেকে। আর সোলার সিস্টেম বিডির যে ওনার সুজন ভাই, তিনি কিন্তু আমার সাথেই আছে।
জি জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই স্ট্রাকচারটা দেখে মনে হচ্ছে একবারে শক্তপোক্ত একটা স্ট্রাকচার, এবং হচ্ছে এটা ছয়টা প্যানেল দেখতে পাচ্ছি।
জি জি,
এখানে হচ্ছে আপনার কত ওয়াট আছে টোটাল?
টোটাল আছে ছত্রিশশো নব্বই ওয়াট, এক একটা প্যানেল আছে আপনার ছয়শো পনেরো ওয়াট করে।
ছয়শো পনেরো ওয়াট করে।
জি
তো হচ্ছে বিস্তারিত কথা আমরা একটু শুনবো, আপনারা দয়া করে পুরো ভিডিওটা দেখতে থাকেন। আর যারা হচ্ছে সোলার প্ল্যান করবেন চিন্তা করতেছেন বাসা বাড়িতে, তারা সরাসরি সুজন ভাইয়ের সাথে।
জি ভাই,
এই যে আছে সোলারটা আপনারা এই স্ট্রাকচার সহ এবং এই যে ছয়টা প্যানেল দিচ্ছেন ছয়শো পনেরো ওয়াটের করে, এটা কত কি পরিমাণ বিদ্যুৎ উৎপাদন হবে?
জি, এখান থেকে আমরা তিন কিলো ওয়াটের বিদ্যুৎ উৎপাদন করব।
তিন কিলো ওয়াটের।
তিন কিলো ওয়াটের।
আচ্ছা, তিন কিলো ওয়াট, এটা দিয়ে কি কি চালানো যাবে?
এটা দিয়ে আপনি দুইটা ফ্রিজ, ফ্যান, লাইট, টিভি, আপনার অল এভরিথিং এগুলো সবকিছু ব্যবহার করতে পারবেন।
মানে একটা বাসা বাড়িতে মোটামুটি এক ঘোড়া পানির মতো মোটামুটি একটা বাসা বাড়িতে আপনার হচ্ছে যে প্রয়োজন সেগুলো হচ্ছে।
একটা এক ঘোড়া পানির মোটর। জি, ইমার্জেন্সি যে লোডগুলো থাকে বাসা বাড়িতে, সেই লোডগুলো আপনারা সোলারের মাধ্যমে চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা এটা হচ্ছে এই সোলার সিস্টেমে কয়টা ব্যাটারি ইউজ করছেন?
এখানে আমরা দুইটা ব্যাটারি ইউজ করছি, চব্বিশ ভোল্টের, চব্বিশ ভোল্ট।
চব্বিশ ভোল্ট। এটা দিয়ে কি সারা রাত কাভার হবে না আরো এক্সট্রা ব্যাটারি?
না, এটা সারা রাত কাভার হবে না, কারণ আমরা সারা রাত কাভার করতে চাই, সেই ক্ষেত্রে আমাদের ব্যাটারি ব্যাকআপটা বেশি প্রয়োজন।
ব্যাটারি ব্যাকআপটা বেশি প্রয়োজন।
ব্যাটারি ব্যাকআপ বেশি বেশি প্রয়োজন।
আচ্ছা, এটা তো
আমরা দুইটা জায়গায় চারটা ব্যাটারি দরকার, অবশ্যই চারটা ব্যাটারি দরকার। চারটা ব্যাটারি হলে আমাদের মোটামুটি রাত কাভার হয়ে যাবে।
আর এখানে আপনি যদি ভালো আরো বেশি ইউজ করতে চান সেই ক্ষেত্রে আপনাকে বড় ইনভার্টার ইউজ করতে হবে, কারণ আমরা যদি আটটা ব্যাটারি ইউজ করতে যাই সেক্ষেত্রে আমাদের সোলার প্যানেল বেশি লাগে, কারণ এটা চার্জের জন্য আবার সোলার প্যানেলটাকে আপনাকে বেশি দিতে হয়।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা তো হচ্ছে মোটামুটি দুইটা ব্যাটারি হচ্ছে ফুল ফুলফিল চার্জ হবে।
যেটা ব্যাটারি। জি
আচ্ছা, এইটা যে করছেন, মানে এটা তো দেখলাম যে আপনি হচ্ছে এটা কি কোন প্যানেল?
জি, এটা জিঙ্কো সোলার প্যানেল, এটা হলো আপনার bifacial solar panel, N type solar panel, N type, তিরিশ মাস আর তিরিশ বছর।
N type. আচ্ছা, গ্যারেন্টি কতদিনের এটা? তিরিশ মাসের, তিরিশ বছর।
জি,
এটা হচ্ছে সোলারের গ্যারেন্টি তিরিশ বছর, আর ব্যাটারি বা হচ্ছে
তিরিশ বছর। ব্যাটারি, এখানে ব্যাটারি ছিল আমাদের অনারেবল কাস্টমার, উনি ব্যাটারিটা ক্রয় করছে। ওনারটা হলো আপনার হ্যামকো ব্যাটারি এসপিডি টু হান্ড্রেড, তো এটা আঠারো মাসের ওয়ারেন্টি থাকে।
আঠারো মাসের ওয়ারেন্টি থাকে।
জি
আচ্ছা, এই যে আপনারা এটার যে আছে পুরা যে সেটআপটা, এই সেটআপটা ছয়টা প্যানেলে কেমন কস্ট আসছে?
জি, এখানে আপনার টোটাল যদি আপনি ইনভার্টার ব্যাটারি থেকে শুরু করেন তাহলে আপনার দুই লাখ সামথিং এর মতো খরচ আসে।
দুই লাখ সামথিং এর মতো।
জি,
আচ্ছা, এই তিরিশ বছরের মধ্যে নষ্ট হইলে, যদি প্যানেল নষ্ট হয় তাহলে
প্যানেল যদি তিরিশ বছরের মধ্যে নষ্ট হয়, তিরিশ বছরের আগে যদি নষ্ট হয় বা তিরিশ বছর পরে হলে তো ওয়ারেন্টি শেষ, তো তিরিশ বছরের আগে নষ্ট হয় সেক্ষেত্রে কোম্পানি থেকে সরাসরি তারা এটা চেঞ্জ পাবে।
এটা কোম্পানি থেকে সরাসরি চেঞ্জ পেয়ে যাবে, মানে সেটা বা আপনারাই এটা চেঞ্জ দেবে।
জি জি,
এটা এটা কি লিখিত দেন যে তিরিশ বছর গ্যারান্টি?
হ্যাঁ, আমাদের লিখিত আমাদের কোটেশনে লেখা থাকে তিরিশ বছর ওয়ারেন্টি, এবং আপনি ইনভার্টার থাকলে ইনভার্টার দুই বছর ওয়ারেন্টি, ব্যাটারি থাকলে ব্যাটারি, যেমন রহিম আফরোজ দেয় সেক্ষেত্রে আমাদের তিরিশ মাসের ওয়ারেন্টি থাকে। প্রত্যেকটা ওয়ারেন্টি আমাদের লেখা থাকে, লেখা থাকবে।
সবগুলা লেখা থাকে। আচ্ছা, আজকে এই প্যানেলটা যে আছে পুরো সেটআপটা দেখতে পাচ্ছি, এই সেটআপ বা স্ট্রাকচার এটাও কত করে রাখছেন আজকে?
জি, টোটাল আমরা ওয়াট প্যানেলের ওয়াট দেখছি মাত্র আঠারো টাকা করে ওয়াট। সারা বাংলাদেশে হোম ডেলিভারি বলতে আপনার আমরা যেমন এসে একদম ফুললি ইনস্টল করে তারপর আমরা দিয়ে যাই।
আঠারো টাকা করে ওয়াট। আচ্ছা, আপনি এই সাইডে অনেকে দেখছি যে মাল বিক্রি করে দিয়ে হচ্ছে শেষ তাদের, আর এখানে আপনি সরাসরি এটা সেটআপ করতেছেন।
জি, আসলে আমরা যারা অনারেবল যারা কাস্টমার যারা আছে তারা আসলে চায় একটা ভালো সেট আপ বা দক্ষ টেকনিশিয়ানদের আসলে সেট আপটা করতে চায়। আমার আসার উদ্দেশ্য হলো যে আমরা সব প্রোডাক্ট বিক্রি করে দিলেও কিন্তু পারতাম, বাট উনি যেহেতু প্রবাসী মানুষ, ওনার গ্রামে এখানে শুধু মহিলারাই থাকে, পুরুষ মানুষ নাই। তো ফুল সেট আপটা যদি আমরা একুরেট ভাবে যদি করে দিতে পারি সেই ক্ষেত্রে কিন্তু উনি একটা স্যাটিসফাই থাকে যে না, আমার বাসায় এসে সব ফিটিং করে দিয়ে গেছে, ওনার এখানে কোনো ডাউট থাকে না।
আচ্ছা
আর যেমন আমাদেরও থাকে না, যেমন এই এলাকায় যদি কোনো লোকাল টেকনিশিয়ান যদি করাতাম সেক্ষেত্রে আমাদের যে প্রোটেকশনের যে কানেকশন বা অল ওভার যে ওয়্যার কানেকশন গুলো আছে সেগুলো হয়তো ম্যাক্সিমাম জায়গাতে ভুল করে, যার কারণে একটা ভুলের জন্য পুরো সেট আপটাই একটা নষ্ট হয়ে যায় আর কি।
আচ্ছা
আমরা এই কাজগুলা নিজেরা এসে হ্যান্ড ওভার দেওয়ার কারণ হলো যে আমরা যেহেতু আপনি দেখছেন আমার ভিডিওগুলোতে আমি প্রত্যেকটা সাইডেই কিন্তু এই ফুল সেট আপটা কাস্টমারকে কিভাবে সে ব্যবহার করবে বা এটা ইনস্টল পরে আপনি সোলার থেকে চলতেছে কিনা, মানে অল এভরিথিং সবকিছু কিন্তু আমরা তাকে বুঝিয়ে দিয়ে তারপর যাই। কারণ
মানে আপনারা এইটা এই প্রোডাক্টটা বিক্রি করেই শেষ না, আপনারা টোটাল সেট আপ করে সেটা হচ্ছে আপনারা কাস্টমারের হ্যান্ড ওভার দিয়ে পুরো সেট আপটা বুঝাই দিয়ে তারপরে হচ্ছে আপনারা আসেন।
না না জি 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 কারণ সোলার সিস্টেম বিডি থেকে যখনই কিনবেন প্রোডাক্ট, আপনারা আমাদের কাছ থেকে আপনি অলওয়েজ, আপনি যদি নাও কিনেন, যদি আপনি প্রোডাক্ট নাও কিনেন, তারপর আপনারা আমাদের কাছে সেট আপ করে দিতে পারবেন।
আচ্ছা, মানে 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 সেট আপ করাইতে পারবে বা সার্ভিস নিতে পারবে।
জি জি সার্ভিস নিতে পারবেন।
আচ্ছা, সার্ভিস নিতে পারবে। অনেক সময় দেখা যায় অন্যান্য দোকানদাররা প্রোডাক্ট বিক্রি করে দিয়ে আপনি আপনার মতো সেট আপ করে নেন, সেই ক্ষেত্রে আপনাদের এটা হচ্ছে ভিন্নতা, যে আপনারা নিজেরা সেট আপ করে দিয়ে সেটা হ্যান্ড ওভার দিয়ে আসেন কাস্টমারের কাছে।
হ্যাঁ হ্যাঁ না না হ্যাঁ সে জি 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 জি
আচ্ছা, মানে এটা তো অনেক ভালো। যারা হচ্ছে, তো বন্ধুরা আপনারা যারা সেট আপ লাগাবেন, এরকম সেট আপ করবেন চিন্তা করতেছেন, তারা কিন্তু এই যে সুজন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ সুজন ভাই প্রত্যেকটা সাইট ভিজিট করে সেখানে প্ল্যান করে একবারে কাস্টমারকে আপনাদের হাতে সম্পূর্ণ ইন ডিটেল বুঝাই দিয়ে আসবে।
বুঝে বুঝাই দিয়ে আসছি। জি জি
আচ্ছা, এটা তো অনেক ভালো উদ্যোগ। তো অনেকে বলে যে ভাই হচ্ছে কম দামের মধ্যে সোলার, বা কেউ একটা লাইট একটা ফ্যান চালাইতে চায়, মানে দশ হাজার নয় হাজার ছয় হাজার টাকায় হচ্ছে সোলার লাগায়, এগুলোও কি সম্ভব?
হ্যাঁ অবশ্যই সম্ভব। এটার জন্য প্রত্যেকটা সোলার সিস্টেমের চারটা ক্যাটাগরি আছে। যেমন আমাদের off grid, hybrid, on grid, D C system. হ্যাঁ, যারা ডিসি সিস্টেমে সোলার সিস্টেম করবেন, যাদের একদম দেখা গেছে প্রত্যন্ত এলাকায় কোনো কারেন্ট নাই, তারাও কারেন্ট তৈরি করতে পারবেন।
আচ্ছা,
বাট আপনারা যারা নয় হাজার দশ হাজার টাকার মধ্যে যারা সোলার সিস্টেম করতে যাচ্ছেন, তারা ডিসি সিস্টেমটা করবেন, তাহলে আপনারা আর নয় হাজার দশ হাজার টাকা করতে পারবেন।
নয় হাজার দশ হাজার টাকায় হচ্ছে সোলার লাগানো সম্ভব।
সোলার সিস্টেম সম্ভব।
আচ্ছা, অনেক সময় বাসা বাড়িতে একজন বাবা মা একজন হচ্ছে ইয়ে থাকে, সেই ক্ষেত্রে হচ্ছে এটা করা সম্ভব আর কি।
জি
আচ্ছা, আপনারা নিচে কি কি ইউজ করছেন আমরা একটু চলেন দেখে আসি।
আমরা নিচে ইনভার্টার, যে ইনভার্টার থেকে যে সরাসরি সোলার আমাদের সোলার থেকে যে চলতেছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। চলে নিচে যাই।
ভাই এই যে এই এই সিস্টেম করছেন নাকি?
জি
এই এটা হচ্ছে সব হচ্ছে প্যানেল এখানে, মানে সব কন্ট্রোল বক্স সেটআপ এখানে, দুইটা ব্যাটারি মানে কাভার দেওয়া।
হ্যাঁ, এখানে আপনার এই দুইটা ব্যাটারি, এই দুইটা, হ্যাঁ এই দুইটা কাভার দেওয়া। আমি একটু খুলে দেখাই। এটা আপনি চাইলে টান দিলে খুলতে পারবেন, খুলে আবার পানি দিতে পারবেন।
আচ্ছা, ব্যাটারি, আচ্ছা পানিও দেওয়া যাবে না?
ঠিক আছে, জি পানি দিতে পারবেন।
আচ্ছা,
এখানে আমাদের আবার এই যে পানির লেভেল লাগাই দিছি।
ও পানির লেভেল লাগাই দিছেন।
হ্যাঁ পানির লেভেল লাগাই দিছি, কারণ হলো যে এটা যাতে কোনো পানি কমে গেলে যাতে দেখতে পারেন। ঠিক আছে, যেহেতু এটাতে নতুন ব্যাটারি, পানি এখনো দেওয়া হয়নি, এখন দেওয়া হবে।
আচ্ছা, পানি কমে গেলে দেখা যাবে।
যার কারণে দেখেন এই যে এটা নিচে আছে। হ্যাঁ, যারা যখন পানি দেবে তখন এটা ফুল হয়ে যাবে।
আচ্ছা, মানে
যখন আপনারা বুঝবেন কিভাবে, যখন পানি কম থাকবে তখন এভাবে কম থাকলে বুঝতে পারবেন, নিচে চলে যাবে এটা।
মানে নিচে নিচে চলে যাবে।
জি
আচ্ছা, নিচে চলে যাবে। আর এটা হচ্ছে ফুল সেটআপটা, এটা হচ্ছে সোলারের সেটআপ।
এখানে আমাদের পুরা কন্ট্রোলটা এখানে। এটা আমরা একটা সার্জ প্রোটেক্টর ব্যবহার করছি, এটা হলো আপনাদের বজ্রপাতের জন্য। এটা হলো ডিসি সার্কিট ব্রেকার, যেটা আমরা সোলার থেকে আসছে।
আচ্ছা
এটা হলো ব্যাটারির জন্য ব্যবহার করা হয়েছে, ব্যাটারি এমসিবি।
আচ্ছা
আর এটা হলো আপনার আউটপুট। আর এখানে আমরা একটা এসি সার্জ প্রোটেক্টর ব্যবহার করছি এই কারণে যে আমাদের উপর থেকে যখন মানে বজ্রপাতের জন্য যদি যখন দরকার হয়, সেই ক্ষেত্রে আমরা একটা এসি সার্জ প্রোটেক্টর ব্যবহার করা হয়েছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা হচ্ছে পুরোটা কি কন্ট্রোল বক্স, সোলার ইনভার্টার।
এটা হলো আপনার সোলার ইনভার্টার, আমরা যে হাইব্রিড সোলার ইনভার্টার বলি, এটা পাওয়ার একটা সোলার ইনভার্টার।
আচ্ছা,
আর এটা আপনি এখন চলতেছে আমাদের সোলার থেকে। হ্যাঁ, সরাসরি আপনার এই যে দুইশো তেহাত্তর ভোল্ট এবং আপনার সাতাশ ভোল্ট আপনার সোলার ব্যাটারি চার্জ করতেছে এবং আমাদের এখানে চার্জও হচ্ছে, আবার সরাসরি আমাদের লোডও চলতেছে।
হ্যাঁ, সরাসরি সোলার থেকে চলতে যায়। আচ্ছা, লোডও চলতেছে।
যখন আমাদের এখানে ব্যাটারি থেকে ব্যাকআপ যাবে তখন এই অ্যারো চিহ্নটা আমাদের ডান পাশে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, আপনার হচ্ছে এই যে এটা কি, এই যে কি যেন একটা ঝুলতেছে দেখা যাচ্ছে।
এটা হলো আমাদের যে ডঙ্গল আছে, যেটা আমরা মোবাইলে সেট করি। মোবাইল থেকে আপনি বিশ্বের যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন যে আপনি সোলার থেকে কতটুকু যাচ্ছে বা ব্যাটারি থেকে কতটুকু যাচ্ছে বা সোলার থেকে কতটুকু উৎপাদন হচ্ছে।
আচ্ছা, মানে সোলার সিস্টেম ঠিকঠাক মতো কাজ করছে কিনা।
হ্যাঁ, এটার জন্য হ্যাঁ এটার জন্য আমরা এইটা ব্যবহার করে থাকি।
আচ্ছা,
আর এখানে এটা আমাদের একটা অটোমেটিক চেঞ্জ ওভার দেওয়া আছে। এটা এখন আমাদের সোলারের যে লাইনটা সেখানে চলতেছে। যদি এখানে এই সেটআপে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে সে অটোমেটিকলি বাইপাসে আপনি কারেন্ট থেকে চলবে, কারেন্টে চলে যাবে।
বা কারেন্টে চলে যাবে। আচ্ছা, মানে এটা হচ্ছে দুইতলা বাড়ি, সব এখন কিন্তু সব হচ্ছে ইয়েতে চলতেছে, সোলার
হ্যাঁ, সবকিছু আপনাদের এখানে যে কানেকশন গুলো আমরা করছি সেগুলো সব সোলার থেকে চলতেছে।
সোলার থেকে চলতেছে। আচ্ছা, তো ভিডিওটা শেষ করার আগে আপনার সাথে যোগাযোগের মাধ্যমটা বা আপনার শপটা কোথায় বা আপনার।
আমার শপটা হলো মিরপুর কাজীপাড়া বসুন্ধরা লেন ছয়শো পঁয়তাল্লিশ বাই দুই এফ, এটা হলো আমার অফিসের ঠিকানা।
আচ্ছা
আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, এখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি এখানে নক করতে পারবেন। আর আমাদের সব এই ধরনের সব ভিডিওগুলো দেখার জন্য আমাদের solar system B D YouTube channel আছে, আপনারা এখানে যদি সার্চ করেন তাহলে আমাদের যে কোনো ছোট বড় যে পরামর্শগুলো আপনার দরকার হবে সেগুলো আপনার এখান থেকে নিতে পারবেন।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা সোলার প্ল্যান করতে চাচ্ছেন, ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা আপনাদের বাসা বাড়িতে সোলার লাগাইতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।